আমরা এবার মঞ্চে ডেকে নেব টিংকু দত্ত মহাশয়কে। প্রস্তুত থাকতে অনুরোধ করব কবি গৌরী সাহাকে। এখন মঞ্চে কবি টিংকু দত্ত।
আমাকে নর্মাল হোয়াটসঅ্যাপে নর্মাল কল নাই।
উপস্থিত গুরুজনদের আমার প্রণাম জানাই এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ছুটির আয়োজন। কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাপা ফুলের রং, হাওয়া উঠছে শিশিরে শিরশিরে, শিউলির গন্ধ এসে লাগে যেন কার ঠান্ডা হাতে কোমল সেবা।
হ্যাঁ দাদা, বলছি আমি কি করবো? আমার তো এদিকে পল্লবকে ফোন করলাম, মনে কি বলবো না, চলে যাবো নাকি?
আকাশের কোণে কোণে সাদা মেঘের আলস্য, দেখে মন লাগে না কাজে। মাস্টার মশাই পড়িয়ে চলেন পাথুরে কয়লার আদিম কথা। ছেলেটা বেঞ্চিতে পা দোলায়, ছবি দেখে আপন মনে কমল দিঘির ফাটল ধরা ঘাট আর ভঞ্জদের পাঁচিল ঘেঁষা আতা গাছে ফলে ভরা ডাল।
ওইখানে একটা করছে তো, মন্দির দিয়ে করছে আর কি। হ্যাঁ,
আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়াল পাড়ার ভিতর দিয়ে রাস্তা গেছে এঁকে বেঁকে, হাটের পাশে নদীর ধারে।
ঠিক আছে, আমি তো জানি না ফোন করে ফোন
কলেজের ইকোনমিক্স ক্লাসে খাতায় ফর্দ নিচ্ছে টুকে, চশমা চোখে মেডেল পাওয়া ছাত্র, হালের লেখা কোন উপন্যাস কিনতে হবে, ধারে মিলবে কোন দোকানে, মনে রেখো পাড়ের শাড়ি, সোনায় জড়ানো শাখা, দিল্লির কাজ করা লাল মখমলের চুটি, আর চাই রেশমে বাধাই করা অ্যান্টিক কাগজে ছাপা কবিতার বই।
ফোন কর, কি বলে দেখ। হ্যালো, হ্যাঁ, ফোন চলে যাবো নাকি?
এখনো তার নাম মনে পড়ছে না। ওদিকে ভবানীপুরের তেতলা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায়, এবার আবু পাহাড় না মাদুরা না ডালহৌসি কিংবা পুরী, না সেই চিরকেলে চেনা লোকের দার্জিলিং।
আচ্ছা ঠিক আছে, পল্লবকে করে আমি জানিয়ে দিই পরে।
আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাবার রাঙা রাস্তায় শহরের দাদন দেয়া দড়ি বাঁধা ছাগল ছানা 5টা 6টা করে তাদের নিষ্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়ে কাশের ঝালর দোলা শরতের শান্ত আকাশে।
কি করবো, আমি চলে যাবো নাকি? হ্যাঁ, আমি এসে সুমন্ত দাদাকে ফোন করবো তাহলে ওখানে থাকবো
কেমন করে বুঝেছে তারা এলো তাদের পূজার ছুটির দিন।
কোথায় কতক্ষণ হবে? শেষ শেষ 10-15 মিনিট মতো হবে।
খুব সুন্দর একটি কবিতা পরিবেশন করলেন টিংকু দত্ত।